আপনাদের অনেকেই 1xBet উইথড্র কোড আসে না এবং উইথড্র কোডের প্রবলেম, অনেকে টাকা উইথড্র দিতে পারছেন না, অনেকে অনেক টাকা মার খাইতেছেন। তো সেক্ষেত্রে আমি আপনাদের আজকে একটা সলিউশন দেবো যে আপনারা কীভাবে টাকাগুলো উঠাবেন বা কীভাবে কী করবেন, সব ডিটেলস বলবো আজকের ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আশা করি আপনি বুঝে যাবেন এবং আপনার নেক্সট টাইমে আপনার টাকাগুলো কোনো সমস্যা হবে না বা আপনার টাকাগুলো মার যাবে না। তো সেক্ষেত্রে আপনি যে কোনো কাজ করেন না কেন, আমি আপনাদের বলবো যে আপনি সাইট থেকে ডিপোজিট করেন বা উইথড্র করেন। আপনি অনেকে সাইট থেকে ডিপোজিট করতে গেছেন, ডিপোজিট করার পর টাকা আটকে গেছে, আপনি অ্যাকাউন্টে টাকা পান নাই, এরকমের অনেকের সমস্যা আছে, অসংখ্য মানুষের সমস্যা আছে যে ডিপোজিট করছে, ডিপোজিটের টাকা অ্যাকাউন্টে আসে না বা টাকা পায়নি। আর দ্বিতীয় কথা হলো আপনি যেই উইথড্র করছেন, উইথড্র করতে গেছেন, হয়তো মোবাইলে SMS কোড আসে না বা গুগল অথেন্টিক কোডের সমস্যা, অনেকেরই বিভিন্ন ধরনের প্রবলেম আর কি। তো সেই প্রবলেমগুলো আপনাদেরকে ধারাবাহিকভাবে আমি আজকে দেখাবো যে আপনারা কীভাবে এই সমস্যা থেকে মুক্তি পাবেন। তো যারা আপনারা আমার কথা শুনবেন তাদের টাকা এক টাকাও মার যাবে না, সম্পূর্ণ ডিটেলস লাভ হবে আর কি। কারণ আপনারা অনেক টাকা মাইর খাইছেন বা অনেকে এই সাইট ছাইড়েও দিছেন, কিন্তু সাইটটা কিন্তু 100% ভালো, রিয়েল ট্রাস্টেড, কিন্তু মাঝে মাঝে সার্ভারের কারণে বা কিছু এজেন্সির কারণে এগুলোতে প্রবলেম হয়। তো সেক্ষেত্রে আমি আপনাকে বলবো যে আপনারা অবশ্যই মোবাইল নাম্বার এবং জিমেল ছাড়া একটা অ্যাকাউন্ট খুলবেন। মোবাইল নাম্বার এবং জিমেল ছাড়া একটা অ্যাকাউন্ট খুলবেন এবং এটা ভেরিফাইড করবেন ভোটার আইডি কার্ড দিয়ে বা ন্যাশনাল আইডি কার্ড দিয়ে, স্মার্ট কার্ড দিয়ে বা পাসপোর্ট দিয়ে আপনারা এটা ভেরিফাইড করবেন। ভেরিফাইড করার পর আপনারা যে কোনো এজেন্ট থেকে ডিপোজিট উইথড্র নেওয়ার চেষ্টা করবেন। আপনি বিশ্বস্ত কোনো একটা আপনি এজেন্ট খুঁজবেন, সেই এজেন্ট থেকে আপনি ডিপোজিট উইথড্র নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার টাকা আর মার যাবে না। আমি 100% শিওর গ্যারান্টি দিয়ে বলতে পারি। এখন বলতে পারেন যে ভাই এজেন্ট পাবো কই? আপনি অসংখ্য এজেন্ট পাবেন অনেক অনেক জায়গায়, বা আপনি চাইলে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করেও আপনি এজেন্টের মাধ্যমে ডিপোজিট উইথড্র করতে পারেন। কারণ আমি 100% শিওর দিয়ে বলতে পারি আপনার এক টাকাও মাইর যাবে না। আপনি সাইডে যেভাবে মাইর খাইতেছেন এভাবে মাইর যাবে না। আর অবশ্যই আপনি যদি আরও ট্রাস্টেড, আরও অ্যাকাউন্টের ভালো সার্ভিস পেতে চান, তাহলে অবশ্যই যে প্রোমো কোডটি দেখতে পাচ্ছেন, এই প্রোমো কোডটি ব্যবহার করলে আপনি আরও বোনাস পাবেন 130% পর্যন্ত। আপনি যদি বোনাস পেতে চান আপনাকে অবশ্যই এই প্রোমো কোডটি দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে এবং ফার্স্ট ডিপোজিটে আপনি 13,000 টাকা বোনাস পাবেন এবং প্রতি সোমবারে আপনি ডিপোজিট করলে বোনাস পাবেন এবং প্রতি মাসে একটি বোনাস পাবেন এবং আপনার বার্থডে আপনি একটি বোনাস পাবেন। মানে প্রতি বছর আপনার যে জন্ম তারিখ আপনি একটি বার্থডে বোনাস পাবেন। তো এখন বলতে পারেন যে বার্থডে বোনাসটা ওরা বুঝবে কীভাবে? আপনি যখন ওই যে এনআইডি কার্ড বা পাসপোর্ট বা স্মার্ট কার্ড দিয়ে অ্যাকাউন্টটা ভেরিফাইড করবেন, ওই এনআইডি কার্ডের মধ্যে আপনার জন্ম তারিখটা লেখা আছে, ওই তারিখের অনুযায়ী আপনি আপনার অ্যাকাউন্টে টাকাটা পেতে পারেন। তো যাদের উইথড্র কোড আসে না, তো সেক্ষেত্রে আপনারা যেই কাজটি করতে পারেন, আপনারা লাইভ চ্যাটে ওদের সাথে যে কথা বলতে পারেন। এখন আমি যদি এখানে লাইভ চ্যাটটি আপনাদের দেখাতে যাই, তখন কী করে আমার ভিডিওটা ব্যান্ড করে দেয় বা ক্লেম করে দেয় বা রিমুভ করে দেয়। তো এই জন্য আমি আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি না। কাইন্ডলি আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে হয়তো আমি এখানে দেখাই দিব। তো এখানে আপনি দেখতে পারবেন না, দেখাইতাম কিন্তু আমার ভিডিওটা রিমুভ হয়ে যায় বা যে কোনো একটা সমস্যা হয়ে যায়। তো আপনারা চাইলে এইভাবে এই কাজটা করতে পারেন। লাইভ চ্যাট আছে বা সিকিউরিটি ইমেল আছে, ওদের সাথে যোগাযোগ করলে ওরা আপনাকে কিছু সলিউশন দেবে। সেই সলিউশনে আপনি যে কাজটি করতে পারেন, আপনার আগের টাকাগুলো উড়াতে পারেন। আর একটা কাজ করতে পারেন, আপনার যেই দেখতে পাচ্ছেন যে কল ব্যাক একটা অর্ডার আছে, আপনি যেই নাম্বার অ্যাড করছেন অ্যাকাউন্টে সেই নাম্বারটা বসিয়ে ওদের সাথে কল ব্যাক রিকোয়েস্ট অর্ডার করলে ওরা আপনাকে কল দিবে। যদি বলেন যে উইথড্র কোড আসে না, ওরা আপনাকে একটা কোড দিয়ে দিবে। তো সেই তিনটা প্রসেসে আপনি আপনার অ্যাকাউন্টে টাকাগুলো উড়াতে পারেন। আর নয়তো আপনি, আমি যেটা বললাম যে আপনি নতুন অ্যাকাউন্ট খুলে যে কোনো এজেন্ট থেকে ডিপোজিট করবেন, কোনো সাইট থেকে ডিপোজিট করার চেষ্টা করবেন না আদৌ। আর সাইট থেকে ডিপোজিট করলে অবশ্যই দেরি হয়, আর এজেন্টের মাধ্যমে যে ডিপোজিট করলে 1 থেকে আপনি 2 মিনিটে অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। তো আশা করি আপনারা আমার কথাটা বুঝতে পেরেছেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যদি আপনি নতুন অ্যাকাউন্ট খুলতে চান, আমাদের থেকেও সম্পূর্ণ ফুল ভেরিফাইড অ্যাকাউন্ট খুলে নিতে পারেন, বা আপনি চাইলে আমাদের এই প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারেন। আপনার কি প্রবলেম অবশ্যই আমার সাথে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।